এ হলো কত হলো জোড়া? কত কিনলেন? কত হলো?
যেটা হয়েছে ভাই, হয়েছে এটা হয়েছে ভাই
কত হলো জোড়াটা?
66।
66,000। দর্শক দেখছেন যে এই জোড়াটা কিন্তু বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছে। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে, শনিবার আজ ৪ জানুয়ারি ২০২৫। আর এই যে শুকনো হাড্ডি সারের তথ্য দেবো আপনাদের। বাবাজি ভালো আছেন? কত চাইছিলেন এই জোড়াটাই?
দাম চাইছি 70।
৭০। কত পর্যন্ত বলে? ৬৬। লাস্ট বেচাবেচির রেট আর ২,000। ৬৮ হলে বিক্রি করতে চাচ্ছেন এই দুইটা। এই পাশে দেখছি একটা, এই কি হাত কামড়াই দিছে নাকি?
যেটা ভাই হাত কামড়াবে ওটা চাবল গাড়ি ভালো, আর যেটা কামড়াবে না, হ্যাঁ কামড়াইছে আমার, আর যেটা কামড়াবে না দর্শককে বুঝেছি, যেটা কামড়াবে না ওটা চাবল গাড়ি ভালো না, এটা তা তো ভালো, চাবল গাড়িও ভালো।
হ্যাঁ কামড়াই দিছে। হ্যাঁ হ্যাঁ ভালো না, চাবল গালি ভালো, মানে খাইতে পারবে।
এটা কনসেপ্ট মানে চাবল গাড়ি ভালো হলে কি গরু তাড়াতাড়ি ফেরনিং হয়, প্লাস কনসেপ্ট হয় আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা কত দাম বলছেন কত?
দাম ভাই দাম বলবো কি,
দেখছেন গরুটা কিন্তু আগে পরীক্ষা করা হয়েছে, চেক করা হয়েছে, এখন দাম করছে।
বাজার ওই শনিবার আজকে এমনি 3-4 টাকা কমেছে। হঠাৎ
কত চাইছেন বাবাজি?
দাম দিন 34।
দাম করছে 22.5 23, আর তুই 34 করবি আইছি।
22.5-23 বলছে।
কেন বেটা 34,000 টাকা না
আর দেখছেন 34,000 টাকা দাম বলছে, এই জন্য উনি খেপে গেছে। তো অন্য কেউ 22.5-23 বলছে আর তুই 34 বলছিস। আচ্ছা কত চাইলেন শেষমেশ?
এটা ভাই চাইছে, মানে আরো পার্টি আছে তো আমার কাছে ঝাড়িয়ে চাইছে, মানে বাদি বলতেছি, মানে 37 চাইছে, আর আমি করছি 35।
হ্যাঁ 37 বলছে চাই। আচ্ছা আচ্ছা, 37 আর 35।
মানে আরো কাস্টমার আছে তো বিলা করে। সাদা সাদা সাদা, ভাই চামড়ার দাম নেই, সাদা মাথা চামড়ার দাম নেই।
হ্যাঁ
খালি খালি যা
কত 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 চাইছেন?
মানে ভাই যে ভাই
হ্যাঁ আপনি বললেন
না ভাই উনি কাটা টাকা বাড়ি মারছে, আমি ঝালিয়ে করছি, মানে 38-এ বাড়ি মারছে, আমি করছি 36, তারপর করছি 36.5।
36.5 আর 38, 36.5 এবং 38 দাম চলছে এইটা। এ ভাইয়া এটা কত দাম বলেন তো? এটা এটা 38 চাচ্ছেন। কত বলছে কাস্টমারে? কত বলছে? 32 33। আর বেচাবেচির দাম 35 হলে দেবেন। এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দেখি
বাজার কম ভাই,
বাজার কম।
কৃষক
দেখি সরেন, একটু সরেন।
এই হোক 6টা ধরে পর খিল ফুটিছে, বর্ষা তো আর কদিন পরে 8টা হয়ে যাবে। আচ্ছা কাটা
এটা কিন্তু সাইজটা একদম ছোট।
ওই বাজারে আসলো কদিন আগে, আসলো কদিন আগে তবে 32-এর বাড়ি মাছে, আমি করছি 28।
কত কত?
এটা করে কদিন আগে ছিল ভাই, এক বছর ছিল, এখন গরু আজকের বাজার 3-4 টাকা কম,
32-এ বাড়ি মারছে, আপনি বলছেন 28।
28।
এ ভাই আপনার সাদাটার দাম কত এটা? আর বেচা কেনার দাম কত হলে দিবেন? 25 নেন। আচ্ছা, কত হলে বেচা যাবে ওইটা? 34 কি হবে? বয়স বয়স জোয়ান। 34 হলে বিক্রি করতে চাচ্ছে। আর এইখানে আরো একটা দেখা দেখে চলছে। কি হয়ে গেছে?
এটা হয়ে যাওয়ার কথা ভাই, আমি 32 নয় জোয়ান, আর আমি 31 উনি 32, মানে মাঝে মাঝে করে দিলে হবে আর কি।
হ্যাঁ, 31 আর 32। দেখি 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 দেখি, 31 আর 32।
এখন সিংহের সমস্যা ভাঙার কারণে আমরা কম পাই, মানে এটা গাড়িতে লাগছে।
আর সিংটা ভাঙার কারণে দামটা কম, বয়সটা ভালো আছে।
বস্তা ভালো আছে ভাই, মানে
আচ্ছা, কয়টা হলো টোটাল?
তিনটা হলো ভাই, ওই জোয়ান নিলাম 66, আর এটা নিলাম মানে 31, মানে মাঝামাঝি মানে 31.5 ধরেন,
তিনটা। এই তিনটাই। হ্যাঁ, একটু একটু জন্য আটকে আছে।
একটু যেখানে আটকে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাবে কোথায়?
এটা যাবে ভাই কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লার দেবিদ্বার। কয়টা নেবেন টোটাল?
উনি তো ভাই বরাবর আসে আমার 8টা নিয়ে যায়, ছোটো কাপ পিক আপে, এই 9 ফিট 8টা 8টা মানে ফটানি করে ভাই আর কি।
উনি আসে 8টা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা,
এগুলো 12,000 12,000।
কত ট্রাক ভাড়া কত কুমিল্লা? 12,000 টাকা। আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন।
জি ভাই।
আচ্ছা, বর্তমানে আজকের বাজারটা কেমন?
ভাই 3টা বাজে গেছে ভাই, এই সময় হাট ভাঙা ভাঙি হয়, অথচ হাট কেবল লাগতেছে, মানে পর্যাপ্ত আমদানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পর্যাপ্ত আমদানি, কেনা বেচা কম।
আর কম, কেনা বেচা কম।
কেনা বেচা কম।
মাঝখানে ভাই
আজকে কি লাভে দিলেন না লসে দিলেন? লসেই হইলো, 10 টাকা হলো লস।
মানে ভাই মাঝখানে একটু দাম বাড়তি হয়েছিল, তবে এই আপনার কালকে থেকে একটু 12টা বা 3-4 টাকা করে কমছে গরু প্রতি।
আচ্ছা, হ্যাঁ, কমে গেছে। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
017 80 73 75 36।
017 80 73 75 36। আচ্ছা, নিয়ন্ত্রণে আছে না?
দাম ভাই অনেক নিয়ন্ত্রণে আছে, মানে গরু আমদানি বেশি, দামও কম আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমরা এখানে আরো দেখছি একটা ছোট বাছুর, এটা সম্ভবত বাছুর না গাভী, এটাও মনে হয় বিক্রি হলো। ভাইয়া এটা কততে বিক্রি হলো? কততে কিনলেন? 32। চার দাঁত। কিনলেন না বেচাইলেন? বেচাইলেন 32,000-এ। আচ্ছা, লাভে দিলেন না লসে দিলেন?
লস গেছে
লসে গেছে। কত টাকা লস?
3000-এর মতো লস।
3000। তাহলে আজকে বাজার কি লসের বাজার?
বাজার একটু কম,
নরম, আমদানি বেশি হয়েছে।
সামনে আটে এই গরু 35 বেচছি,
আর আজকে সেটা দিলেন 32। এই যে 32,000 এটা বিক্রি করে দিচ্ছে। হইলো হইলো।
এই বেটা খোল উঠে গেছে। হয়ে গেল ভাই, হয়ে গেল ভাই, 36 হয়ে গেছে।
কত হলো এটা? 36 এটা হলো। এই যে এটা 36,000-এ বিক্রি হয়েছে। কয় দাঁতের? কয় দাঁতের? 6 দাঁত। 6 দাঁত, 36,000-এ এটা বিক্রি হলো। চাচা এটা কি বিক্রি হলো? কত দিয়ে? 35.5। দেখছেন এটা 35.5-এ বিক্রি হলো। 35.5। বয়স বয়স জোয়ান, 35.5। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তবে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা ছিল মোটামুটি ভালো, আর চাহিদাটা ছিল একটু কম, যার কারণে দামটাও কিন্তু একটু মোটামুটি কমের দিকে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।